ফিরে এলাম বিরতির পর। এবারে নজর রাখতেই হয় মুম্বাইয়ের দিকে, কারণ মুম্বাইয়ে জঙ্গি হামলার ছক কষে এক কোটি মানুষকে হত্যার ছক, চারশো কেজি আরডিএক্স নিয়ে সক্রিয় চৌত্রিশটি মানববোমা। উৎসবের মধ্যেই আতঙ্কে বাণিজ্য নগরীর বাসিন্দারা। এ নিয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, সামনেই যেহেতু দুর্গোৎসব এবং সেই উৎসবের মধ্যেই এবারে এক কোটি মানুষকে হত্যার ছক, এই এই নিয়ে কতটা আতঙ্কে রয়েছে সেখানকার বাসিন্দারা, কি জানাবে?
দেখো, আগামী কাল হচ্ছে অনন্ত চতুর্দশী। মুম্বাইতে এই দিনটি খুব ধুমধামভাবে পালন করা হয়। আর তার আগেই আজকে সকালবেলা মুম্বাই পুলিশের ট্রাফিক পুলিশের হেল্পলাইনে বোমা রাখার হুমকি আসে। সেখানে জানানো হয় যে লস্করি জিআইডি নামে একটি সংগঠনের তরফ থেকে গোটা মুম্বাই জুড়ে অন্তত চৌত্রিশটি গাড়ির মধ্যে চৌত্রিশটি মানব বোমা মোতায়েন করা হয়েছে। সব মিলিয়ে চারশো কেজি আরডিএক্স রয়েছে ওই বোমায়, এবং সেই সবগুলো বোমা একসঙ্গে ফাটবে এবং গোটা শহরকে ছারখার করে দেবে। এর ফলে অন্তত এক কোটি মানুষের মৃত্যু হবে। এই হুমকি ফোন পাওয়ার পরেই মুম্বাই জুড়ে হাই অ্যালার্ট জারি করা হয়েছে এবং বিভিন্ন জায়গায় নজরদারির পাশাপাশি চিরুনি তল্লাশি চালানো হচ্ছে। রেলওয়ে স্টেশন, বাস স্টেশনগুলোতে রীতিমতো তল্লাশি চালাচ্ছে মুম্বাই পুলিশ, পাশাপাশি আধা সামরিক বাহিনীর জওয়ানরাও। যা জানা যাচ্ছে যে চোদ্দ জন পাকিস্তানি জঙ্গি তারা মুম্বাইয়ে লুকিয়ে রয়েছে এবং তাদের নেতৃত্বেই চৌত্রিশটি মানব বোমা গোটা মুম্বাই শহর জুড়ে ছড়িয়ে রয়েছে। আর এই খবর ছড়িয়ে পড়ার পরেই তীব্র আতঙ্ক সৃষ্টি হয়েছে, কারণ কালকের দিনটা মুম্বাই গণেশ পুজো হয়ে যাওয়ার পর কালকের দিনটা মুম্বাই বাসীর পক্ষে খুবই গুরুত্বপূর্ণ, চারিদিকে উৎসব হয়, এই জন্য আতঙ্ক প্রবল আকার ধারণ করেছে। কিছুদিন আগেই মুম্বাইয়ে তাজ হোটেল এবং ছত্রপতি শিবাজি আন্তর্জাতিক বিমানবন্দর বোমা মেরে হুমকি দেওয়া অভিযোগ উঠেছিল এবং তখনই ইমেল করা হয়েছিল বিমানবন্দর এবং তাজ হোটেলের আইডিতে। তারপরেই এই বিষয়টি নিয়ে তৎপর দেখা যায় মুম্বাই পুলিশের মধ্যে, চারিদিকে নজরদারি চালানো হয়। আফজল গুরুর ফাঁসির প্রতিবাদে এই বোমা বিস্ফোরণ করা হবে বলে ইমেলে দাবি করা হয়েছে। আর এই ঘটনার পর থেকে আজকের ঘটনা নতুন করে আতঙ্ক জন্ম দিয়েছে। ফলে গোটা মুম্বাই জুড়ে হাই অ্যালার্ট জারি করা হয়েছে, চারিদিকে তল্লাশি চালাচ্ছে বোম স্কোয়াড এবং পুলিশের বিভিন্ন শাখার গোয়েন্দারা।
ধন্যবাদ সৌম্য। চারশো কেজি আরডিএক্স নিয়ে সক্রিয় চৌত্রিশটি মানব বোমা এবং মুম্বাইয়ে জঙ্গি হামলা চালিয়ে এক কোটি মানুষকে হত্যার ছক, এই হুমকি পাওয়ার পরে কিন্তু হাই অ্যালার্ট রয়েছে এবং চারিদিকে তল্লাশি চালাচ্ছে বোম স্কোয়াড। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।